মা লক্ষ্মী লাভের উপায় কি? মা লক্ষ্মীর কৃপা লাভ করা কেবল পূজার মধ্যে সীমাবদ্ধ নয়, বরং জীবনযাপন, আচরণ ও কিছু আধ্যাত্মিক নিয়মের উপর নির্ভরশীল। মা লক্ষ্মী হলেন চঞ্চলা, তাই তাকে ধরে রাখতে হলে ভক্তি ও শুদ্ধতা ও সঠিক আচরণ এই তিনটি বিষয়ের সমন্বয় প্রয়োজন। মা লক্ষ্মী লাভের প্রধান উপায়গুলি আমরা এবার জেনে নেব। এক হচ্ছে আচার আচরণ ও চারিত্রিক শুদ্ধতা। শাস্ত্রমতে যে বাড়িতে এবং মানুষের মধ্যে এই গুণগুলি থাকে সেখানেই মা লক্ষ্মী চিরস্থায়ী হন। পরিষ্কার পরিচ্ছন্নতা অর্থাৎ শুচিতা। মা লক্ষ্মী অপরিষ্কার বা নোংরা স্থানে থাকতে পছন্দ করেন না, তাই প্রতিদিন সকাল সন্ধ্যায় ঘর বাড়ি পরিষ্কার ও গৃহস্থের নিজের শারীরিক শুচিতা বজায় রাখা একান্ত আবশ্যক। বিশেষ করে রান্নাঘর ও ঠাকুরঘর সব সময় পরিচ্ছন্ন রাখতে হবে। অন্ন বা খাদ্যের প্রতি শ্রদ্ধা। খাদ্যকে কখনোই অপচয় করা বা অসম্মান করা উচিত নয়, কারণ ধান বা শস্য লক্ষ্মীর প্রতীক। মিষ্টি কথা ও ভদ্রতা। মা লক্ষ্মী কটু কথা, ঝগড়া বা অশান্তি পছন্দ করেন না। পরিবারের সদস্যদের মধ্যে শান্তি, ভালোবাসা ও সদ্ভাব বজায় রাখা অত্যন্ত জরুরি। সৎ উপার্জন। লক্ষ্মী দেবী অসৎ উপার্জনে সন্তুষ্ট হন না। ন্যায় ও সৎ পথে অর্থ উপার্জন করা উচিত। পরিশ্রম ও দক্ষতা। অলসতা পরিহার করুন। যে ব্যক্তি পরিশ্রমী ও কর্মঠ, মা লক্ষ্মী তার প্রতি প্রসন্ন হন। 2. আরাধনা ও নিষ্ঠা। দৈনিক বা সাপ্তাহিক আরাধনার মাধ্যমে দেবীকে আহ্বান জানানো হয়। নিয়মিত পূজা। প্রতি বৃহস্পতিবার মা লক্ষ্মীর বিশেষ পূজা বা পাঁচালী পাঠের ব্যবস্থা করুন। লক্ষ্মীর ধ্যান ও মন্ত্র জপ। নিয়মিত লক্ষ্মী দেবীর ধ্যান মন্ত্র অথবা বীজ মন্ত্র ওম শ্রীং হ্লিং ক্লিং লক্ষ্মী দেব্যৈ নমঃ জপ করলে তার কৃপা পাওয়া যায়। শঙ্খ ও ঘণ্টা। সন্ধ্যায় বাড়িতে শঙ্খধ্বনি করুন। এর পবিত্র শব্দ নেতিবাচক শক্তি দূর করে এবং মা লক্ষ্মীকে ঘরে আহ্বান জানায়। সন্ধ্যাদীপ। প্রতিদিন সন্ধ্যায় তুলসী মঞ্চে ও ঠাকুর ঘরে প্রদীপ বা ধূপকাঠি জ্বালুন। এটি দেবী লক্ষ্মীর আগমনকে নির্দেশ করে। পদ্মফুল। সম্ভব হলে পূজাতে দেবীকে পদ্মফুল অর্পণ করুন, কারণ এটি তার প্রিয় ফুল। সন্ধ্যার সময় লেনদেন নয়। শাস্ত্রমতে সূর্যাস্তের পর কাউকে অর্থ ধার বা দান করা উচিত নয়। এর ফলে লক্ষ্মী চঞ্চলা হন বলে মনে করা হয়। নারীর সম্মান। পরিবারে মাতৃস্থানীয় এবং গৃহিণীদের সম্মান করুন। যে বাড়িতে নারীরা সম্মানিত হন, মা লক্ষ্মী সেখানেই অচলা।